হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি।
আজকে সারাদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে একটুও বাসার বাইরে যেতে পারিনি, এর জন্য মনটা অনেক খারাপ ছিল। এই মুহূর্তে বাজে রাত 8টা, একটু আগে বৃষ্টিটা থেমেছে। তারপরেও আমার মনটা অনেক বেশি খারাপ, কারণ আজকে সারাদিন ধরে যে পরিমাণ বৃষ্টি, বাইরে কোথাও যেতে পারিনি। যেহেতু আজকে সারাদিন কোথাও যেতে পারিনি, মনটা অনেক খারাপ, সেজন্য ভাবলাম মনটা একটু ভালো করার জন্য বাসার সবাইকে নিয়ে যাই RS restaurant and cafe. Faridpur শহরের ভিতরে এত এত রেস্টুরেন্টের ভিতরে এই রেস্টুরেন্টটা কেন চয়েস করলাম এটা বলে দেই। কিছুদিন আগে এই রেস্টুরেন্ট আমাকে একটা স্পেশাল অফার করেছিল। অফারটা ছিল এমন, আমি এই রেস্টুরেন্ট থেকে যাই খাই না কেন সেটার প্রাইস নেবে আমার কাছ থেকে 50% ডিসকাউন্টে। তো চলো যাওয়া যাক আর দেখা যাক ওদের খাবারের মানটা কত ভালো। আমরা এখান থেকে একটা অটো নিয়ে যাব, অটোর জন্য অপেক্ষা করতেছি। এদিকে আমার ভাগ্নে নতুন নতুন পোস্ট নিচ্ছে, ও ভাবতেছে আমি মনে হয় ওর ফটো তুলতেছি। ওর সাথে অনেক সময় মজা করার পর আমাদের অটোটা চলে এসেছে। আমরা তাড়াতাড়ি অটোতে উঠে অটোওয়ালা মামাকে বললাম তাড়াতাড়ি যেতে, কারণ আজকে অনেক বেশি রাত হয়েছে, আবার বৃষ্টিও হতে পারে। অটোতে ওঠার 10 মিনিটের ভিতর আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। এই জায়গাটির লোকেশন হচ্ছে কেবি ইসলাম রোড, চরকমলাপুর। এই রেস্টুরেন্টটা হচ্ছে ফরিদপুর ছয়তলা মসজিদের ঠিক সামনেই। রেস্টুরেন্টের সামনে আসতে দেখলাম বড় করে একটা গেট করা। গেটের ব্যানারে লেখা ছিল সব মোমেন্টে বিকাশ পেমেন্ট। আপনি যদি এই রেস্টুরেন্টের খাবার খেয়ে বিকাশ পেমেন্ট করেন তাহলে আপনি পেয়ে যাবেন নির্দিষ্ট পরিমাণে ক্যাশব্যাক। গেট দিয়ে ঢুকে আমরা চলে এসেছি রেস্টুরেন্টের গ্রাউন্ডে। গ্রাউন্ডের ভিতর রয়েছে অনেক ছোট ছোট গাছ, যেখান থেকে আপনি ফটোশুট করতে পারবেন। অনেক বৃষ্টি হওয়ার কারণে সবকিছু নতুন নতুন লাগতেছে। আর এই সিজনের কিছু ফুলও ফুটেছে, যেগুলো দেখতে লাগছে অসাধারণ। এখান থেকে কিছু ফুল ছিঁড়ে হাতে রাখতে ইচ্ছা করছে, কিন্তু না, আমার তো সেটা করা যাবে না, কারণ গাছের ফুল গাছে সুন্দর। এখান থেকে কিছু ফটোশুট করে দেন চলে যাচ্ছি রেস্টুরেন্টের ভিতর। রেস্টুরেন্টের বাইরে থেকে যেমন ভাবছিলাম, রেস্টুরেন্টের ভিতর ওর চাইতে বেশি সুন্দর। রেস্টুরেন্টের ফ্লোর অনেক ক্লিন আর চেয়ার টেবিল পরিপাটি করে রাখা, দেখতে বিষয়টা ভালোই লাগছে। রাত অনেক বেশি হয়েছে আর আমাদের খিদা অনেক বেশি লেগেছে, সেজন্য আমরা তাড়াতাড়ি আমাদের চেয়ারে বসে পড়লাম। চেয়ারে বসে RS food মেনুটা ঘাটাঘাটি করছি, কোনটা রেখে কোনটা অর্ডার করবো এটাই বুঝতেছি না। অনেক জল্পনা কল্পনার পর আমরা অর্ডার করেছি chicken sizing, chicken fried rice, chicken booked আর কোকোকোলা। অর্ডারটা কনফার্ম করে দেন চারপাশে তাকাতে দেখলাম একটা অ্যাকোরিয়াম, যেটা রাখা ছিল ম্যানেজারের ডেস্কে। অ্যাকোরিয়ামের পাশে দেখতে পারবেন কিছু কার্ডের লোগো। আপনি চাইলেও এই নির্দিষ্ট কার্ডগুলো দিয়েও এখানে পেমেন্ট করতে পারবেন। অ্যাকোরিয়ামের মাছগুলো দেখতে দেখতে পাশে তাকাতে দেখলাম একটা ফুড শপ। এখানেও ছিল শত রকমের খাবার আইটেম। এখানে থাকা সব খাবারগুলো দেখতেছিলাম, আর যে খাবারগুলো চিনতেছিলাম না সেই খাবারগুলোর নাম ভাইয়া বলতেছিল। এখানে ছিল বহুত আইটেমের আইসক্রিম। আর হ্যাঁ, এই শপটা রেস্টুরেন্টের না, এটার মালিক আলাদা একজন। আপনি যদি এই শপ থেকে কোনো কিছু কিনেন আর রেস্টুরেন্টে খান তাহলে আপনার বিলটা আলাদা আলাদাভাবে পাস হবে। তো গাইজ, আপনাদের সাথে কথা বলতে বলতে চোখ পড়লো একটা ফ্রিজে। ফ্রিজের ভিতর রাখা ছিল অনেক রকমের পানীয়। এখানে দেশি বিদেশি অনেক পানীয় ছিল অ্যাভেলেবেল। এত পানীয়র ভিতর আমি নিলাম মনস্টার, যেটার মূল্য ছিল 450 টাকা।
মনস্টার নিয়ে চলে আসলাম আমার ভাগ্নের জন্য আইসক্রিম নিতে। এত এত আইসক্রিমের ভিতর ও আইসক্রিম পছন্দ করলো এইটা। আইসক্রিম নিয়ে আবার নিয়ে নিলাম জিরো চিপস। এইটার প্রাইস মাত্র 10 টাকা। সবকিছু নিয়ে চলে আসলাম আমাদের টেবিলে। টেবিলে বসে চিপস খাচ্ছি, কারণ আমাদের খাবার আসতে অনেক দেরি। চিপস খাওয়া শেষ করে এখন যাচ্ছি ডাস্টবিনের প্যাকেটটা ফেলতে। ডাস্টবিনে প্যাকেটটা ফেলতেই পাশে তাকাতে দেখলাম একটা আর্টিফিশিয়াল ফুলের গাছ, যেটা দেখতে লাগছে অসাধারণ। আর ফুল গাছের পাশে রাখা আছে একটা গ্লাস, যেখান থেকে আপনি ফটোশুট এবং ভিডিও করতে পারবেন। এখান থেকে কিছু সময় ফটোশুট এবং ভিডিও করার পর দেন চলে এসেছি আমাদের টেবিলে। টেবিলে বসার কিছু সময়ের মধ্যে সার্ভ করেছিল আমাদের অর্ডার করা খাবার। প্রত্যেকটা খাবার ছিল অনেক অনেক বেশি গরম। প্রত্যেকটা খাবার দিয়ে উঠতেছিল ধোঁয়া, আর ধোঁয়ার সাথে আসতেছে সুন্দর স্মেল। আপনি যদি এই রেস্টুরেন্টে যান তাহলে প্রত্যেকটা খাবার পাবেন গরমা গরম। কিছু সময়ের মধ্যে এক এক করে ওয়েটার আমাদের সব খাবার সার্ভ করেছে, আর এখন আমরা নিজেরাই সবকিছু উঠাই নিচ্ছি। আপনিও চাইলে সবকিছু নিজের মতো করে এইভাবে করতে পারবেন। তো গাইজ, কিছু সময়ের মধ্যে সবার প্লেটে খাবার পরিবেশন করে দিল আমার দিদি। চলো এখন সব খাবার ট্রাই করা যাক। আর খাবারটা রিভিউ পেতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এখানে সবাই চামচ দিয়ে খাইতেছে আর আমি খাইতেছি হাত দিয়ে, কারণ আমার কাছে হাত দিয়ে খাইতে বেশি মজা লাগে। এখন পর্যন্ত যে খাবারগুলো ট্রাই করেছি সবগুলো ভালোই লাগছে। আমার দিদিরে জিগাইলাম ওর কেমন লাগছে, ও বলল অনেক সুন্দর হয়েছে। এদিকে সবার কাছ থেকে খাবারের রিভিউ শুনতে শুনতে আমার ভাগ্নির প্লেট থেকে রাইস শেষ, সেজন্য আমি ওরে রাইস উঠাই দিলাম আর আমিও কিছু রাইস নিয়ে নিলাম। চিকেন খাইতে খাইতে একটা সময় পেয়ে গেলাম মাশরুম। এই খাবারটা এর আগে কখনো খাইনি। অনেক দিনের ইচ্ছা ছিল আমি মাশরুম ট্রাই করব, আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। আমার ইচ্ছাটা পূরণ করার জন্য RS cafe and রেস্টুরেন্টকে অনেক ধন্যবাদ। মাশরুমটা ট্রাই করতে করতে আমার প্লেট থেকে রাইসও শেষ, সেজন্য আমি হাত দিয়ে উঠাই নিচ্ছি। আজকে সবকিছু চেটে পুটে খেতে হবে, কারণ খাবার নষ্ট করা যাবে না। তো গাইজ, আমাদের খাবার খাওয়া প্রায় শেষের দিকে। সবকিছু মিলিয়ে আমাদের কাছে ভালোই লেগেছে। যদি খাবার সার্ভ করা একটু ফাস্ট হতো তাহলে 10-এ 10ই হতো। আপনার হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে এই রেস্টুরেন্টে অবশ্যই যাবেন। খাবার সার্ভ হতে একটু বেশি দেরি হলেও খাবারটা অনেক ভালো পাবেন। তো গাইজ, আজকের ভিডিও এই জায়গায় শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।